সকালবেলা ঘুম থেকে উঠে যেয়ে যদি আমি ড্রাগনের pollination করে দিই, তাহলে কি আমার ড্রাগনের ফলটা সেট হবে? অনেকে এমন প্রশ্ন করেন, তাদের জন্য আমি বলবো ড্রাগন মূলত সন্ধ্যাবেলা ফোটার পরে কিংবা রাত আটটা থেকে নটার পরে ফোটা শুরু করে এবং রাত যত গভীর হতে থাকে তখন এর ফুলের যে আপনার পরাগরেণুগুলো থাকে সেগুলো সক্রিয়তা বাড়তে থাকে। এবং একটা জিনিস, আপনার সন্ধ্যাবেলায় ফুল ফোটার পরে যে পরিমাণ পোলেন পাবেন, রাত দশটা থেকে এগারোটার পরে তার থেকে অধিক পরিমাণে কিন্তু আপনারা পোলেন পাবেন। আর সবথেকে বড় কথা, ড্রাগন ফুল রাত্রিবেলা সক্রিয় বেশি থাকে। এরপরও যদি আপনাদের সমস্যা হয়, আপনারা এক্ষেত্রে কাজ করতে পারেন, একদম ভোরবেলা মানে ফজরের পরপরে হালকা যে সূর্যের আলো আসার আগে যদি আপনার pollination করতে পারেন কিংবা রেণু কালেকশন করে রাখতে পারেন, তাহলে কিন্তু আর আপনাদের এই সমস্যাটা হবে না। আমি সবসময় চেষ্টা করি গভীর রাত্রের দিকে রেণু কালেকশন করার জন্য কিংবা pollination করতে, কারণ এই সময় রেণুগুলো সক্রিয় বেশি থাকে এবং সাধারণের তুলনায় অধিক পরিমাণে রেণু পাওয়া যায়। তো আপনারা যদি এভাবে করেন তাহলে আপনাদেরও ফল বা ফুল খুব সুন্দরভাবে সেট হবে আমি আশা করছি।